নমস্কার। এটাও অনেকটা ওই কিসসা কুর্সিকার মতোই, তাই কুর্সিটাকে সামনে বসিয়ে রেখেই আজকে করছি। আজকে যেগুলো বলবো ক্যান্ডিডলি ইয়োর্সে, সেটা হয়তো গতকালও বলতে পারতাম বা তার আগের দিন, কিন্তু এক দুদিন একটুই সময় নিচ্ছিলাম যে দেখি কি হয়, দেখি কি হয়। বিষয়টা জানি না আপনারা এখনও কোনো গেস করতে পারছেন কি না, কিন্তু আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিন কিন্তু পেরিয়ে গেল। আমরা আশা করছিলাম যে এই যে বিজেপির মতো যে দল, যারা কিন্তু এমনিতে যে কোনো একটা ছোটোখাটো ঘটনাকেও একটা বিরাট স্কেলে একটা ইভেন্টে পরিণত করতে এবং তাকে একটা বেশ বাহ্যাড়ম্বরের সঙ্গে ইভেন্টে পরিণত করতে সিদ্ধহস্ত, ফটো অপ তৈরি করতে এবং নন ইস্যুকে ইস্যু বানাতে, এটা একেবারে অত্যন্ত সুচারুভাবে দক্ষভাবে করে থাকে, যার প্রমাণ আমরা অতীতে বহুবার দেখেছি। সেক্ষেত্রে তাদের এই রকম একজন প্রধানমন্ত্রী, যাকে নিয়ে গত এতগুলো বছর শুধু নরেন্দ্র মোদীর কাঁধে ভর করেই যে দলটা এগিয়েছে এবং এখনও এগোচ্ছে, তার ৭৫তম জন্মদিনটা নিয়ে কিছু উৎসব অনুষ্ঠান দেশ জুড়ে হবে না, এটা একটু ভাবতে অবাকই লাগে। আপনারা যদি একটু ঠান্ডা মাথায় ভাবেন তাহলে দেখবেন এটার মধ্যে কিন্তু ঠিক কোথায় একটা খটকা কিন্তু লাগছে। এই যে করলো না, এই না করার মধ্যে কিন্তু কোথাও না কোথাও খুব সূক্ষ্মভাবে হয়তো একটা ফিলার বিভিন্ন স্তরে পৌঁছে দেওয়া ডেফিনেটলি হয়েছে, এটা আমি বেশ জোর দিয়েই বলা যেতে পারে। তার কারণ হচ্ছে, কিন্তু মনে রাখবেন, এইটা নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিনটা যত ঘটা করে পালন করা হতো, তত বেশি করে কিন্তু লোকের মধ্যে মনে করিয়ে দেওয়া যে হতো যে প্রধানমন্ত্রী narendra modi ৭৫ পূর্ণ করলেন, অতএব তার শুরু করা নিয়ম বা তার চালু করা যে নিয়ম, যে ৭৫ বছরের পরে নেতাদের যেটা অ্যাক্টিভ রাজনৈতিক জীবন তার থেকে অবসর নিয়ে মার্গদর্শক বা মার্গদর্শক এই ভূমিকা নিতে হবে, যেটা উনি নিজেই চালু করেছিলেন। তার পূর্বসূরিদের মধ্যে লালকৃষ্ণ আডবাণী, যশবন্ত সিং, যশবন্ত সিনহা, এইরকম বহু একাধিক মুরলী মনোহর যোশী, এদেরকে প্রত্যক্ষ রাজনীতি থেকে সরিয়ে দিয়ে সেটা তার ক্ষেত্রেও লাগু হবে, এইরকম একটা প্রশ্ন কিন্তু আরও বেশি করে উঠে আসতো। সেই জন্য বোধহয় খুব কনসিয়াসলি, কশাসলি, কেয়ারফুলি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিন পালনটাকে অত ঘটা করে না করে ওরা একটা লো কি অ্যাফেয়ারের মতোই দেখেছে। যারা একেবারে সাধারণ মোদী ভক্ত যাদের বলা হয়, তারা হয়তো তাদের সামাজিক মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে অভিনন্দন জানানো, যেগুলো ঠিক ঠিক জায়গায় পৌঁছয় না, সেরকম নিশ্চয়ই দেখা গেছে। কিন্তু মানে একটা সরকারি স্তরে না হলেও বিজেপির সরকারি স্তরে এবং জাতীয় স্তরে এইটাকে নিয়ে একটা উৎসব অনুষ্ঠানের চেহারা দেওয়া, সেটা কিন্তু দেখা যায়নি। এরই পাশাপাশি যেটা দেখতে হবে, তার 2-3 দিন আগেই কিন্তু আরেকজনেরও ৭৫ বছরের জন্মদিন ছিল, সেটা আমাদের RSS-এর যিনি সর্বাধিনায়ক তার ছিল। এবং সেই দিন কিন্তু এই মোহন ভগবতের জন্মদিনের দিনে narendra modi, প্রধানমন্ত্রী narendra modi বিভিন্ন সর্বভারতীয় দৈনিকে একটি সাইন্ড আর্টিকেল বা একেবারে নিজের নামে বলা যেতে পারে অথার্ড আর্টিকেল লিখেছেন। সেটা কিন্তু ঘটা করে প্রকাশ করা হয়েছে। মানে ঠিক যে সময় আন্তর্জাতিক স্তরে মোদি এবং ট্রাম্পের মধ্যে বরফ গলছে কিনা সেই নিয়ে আলোচনা হচ্ছে, সেই সময় কিন্তু নরেন্দ্র মোদীর এই অথার্ড আর্টিকেলটা বা নিজ নামে স্বনামে লেখা আর্টিকেলটা একটা RSS বিজেপির মধ্যে যে একটা ঠান্ডা লড়াই চলছিল, সেক্ষেত্রে একটা বরফ গলার ইঙ্গিতবাহী কিনা সেই নিয়ে রাজনৈতিক আলাপ আলোচনা চলতেই পারে। এখন কি লিখেছিলেন প্রধানমন্ত্রী মোদী সেই আর্টিকেলটা, সেখানে ছত্রে ছত্রে মোহন ভাগবতের একেবারে প্রশংসা করা হয়েছিল এবং তাকে তুলনা করা হয়েছিল যাদের সঙ্গে, সেটার জন্যে ওই আর্টিকেলটা পড়ে নিলেই ভালো। এবং এটাও বলতে হবে যে একেবারে যে ছত্রে ছত্রে উনি যে আলোচনাগুলো করেছেন তার বিভিন্ন জায়গায় যে স্কিমগুলো, যে জাতীয় স্কিমগুলো নিয়ে narendra modi এতগুলো বছর ধরে অত্যন্তভাবে জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরে যেটাকে বলা যেতে পারে কৃতিত্ব নেওয়া, সেই ধরনের প্রকল্পগুলোর ক্ষেত্রেও কিন্তু তার যে অবদান সেটা মোহন ভাগবতকে দিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে এবং বলা হয়েছে এই ধরনের স্কিমগুলো কখনোই সম্ভব হতো না মোহন ভাগবতের অবদান ছাড়া। এমনকি কোভিডের সময়ও মোহন ভাগবতের অবদানকে ভীষণভাবে স্মরণ করা হয়েছে। এবং এই যে তার ৭৫ বছরের পেরোনো, সেটা ভারতবর্ষের ইতিহাসের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ সেইটাও কিন্তু মনে করিয়ে দিয়েছেন। তো এই লেখাটা নিশ্চয়ইভাবে কিন্তু জাস্ট একটা কাকতালীয় লেখা নয়, যেটা বেশ কিছুদিন ধরে একটা বিজেপি এবং RSS-এর মতো এক অন্তর্কলহ বলুন বা ঠান্ডা লড়াই বলুন যা শোনা যাচ্ছিল, সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে মোদির এই আর্টিকেল অন মোহন ভাগবত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তারপরেই দেখতে হবে তার নিজের ৭৫ বছরের জন্মদিনটা থেকে তিনি কিভাবে নিজেকে এবং অন্য দিক থেকে দেখতে গেলে তার দলও জাতীয়ভাবে এটাকে একটা উদযাপনের জায়গায় নিয়ে যাওয়া থেকে বিরত থেকেছে। এখন দেখতে হবে, বেশ কিছুদিন ধরে আরএসএসের থেকে যারা রাজনৈতিক খবরাখবর রাখেন, বিশেষ করে নাগপুরের খবরাখবর রাখেন, তারা নিশ্চয়ই অবগত আছেন যে এই যে একটা মোদি শাহ জুটি, সেইটাকে ভাঙা এবং মোদিকে সরিয়ে অন্য কাউকে আনার জন্যে আরএসএসের থেকে একটা ভয়ঙ্কর চাপ আসছিল বলেই মনে করা হচ্ছিল। এত বছরে যে মোদি নাগপুরে যাননি, তিনি কিন্তু কিছুদিন আগেই নাগপুরে গিয়েছিলেন, মোহন ভাগবতের সঙ্গে দেখা করেছেন, আলোচনা করেছেন। এবং এই যে ৭৫ বছরের জন্মদিনটা আসতে চলেছে এবং তখন তার শুরু করা চালু করা নিয়ম নিয়ে প্রশ্ন উঠবে তার নিজের ক্ষেত্রেই, সেটাও তিনি জানতেন। তাই তার আগেই একটা সম্মানজনক রফাসূত্র খোঁজার কিন্তু চেষ্টা ভীষণভাবে হচ্ছিল। এবং সেই রফাসূত্র কী হতে পারে, কারণ একটা মনে করা হচ্ছিল যতক্ষণ না তারা মোদি শাহর উত্তরসূরি, বিশেষ করে মোদির উত্তরসূরি বাছতে পারছে, ততক্ষণ জাতীয় বিজেপির যে সভাপতি হবেন, যে পদটা খালি রয়েছে বলবো না, এবং চালিয়ে যাচ্ছেন কেয়ারটেকার প্রেসিডেন্ট হিসেবে, সেই পদটায় একজনকে আনার যে কথা সেটা থেমে আছে, থমকে আছে। প্রথমে সেটা করা হচ্ছিল রাজ্য স্তরের যে প্রেসিডেন্ট, সেই নির্বাচন প্রক্রিয়া কমপ্লিট হয়নি বলে। সেটা যখন অনেক দূর এগোলো তখনও কিন্তু ওটা আজ পর্যন্ত থমকে আছে। আরএসএসের থেকে সঞ্জয় যোশীর নাম একটা ভাসানো হয়েছিল বলে অনেকে মনে করেন, তিনি শেষমেশ হবেন কি না, যদিও জাতীয় সভাপতি দলের নাও হন, তাহলে তাকে একটা সমতুল্য পদে বসানো হবে কি না, যার হাতে দল এবং সরকারের একটা কর্তৃত্ব থাকবে, সেটাও এখনও পর্যন্ত ভেসে রয়েছে। এই সমস্ত পরিস্থিতিতে একটা আলাপ আলোচনা যখন চলছে, শোনা যাচ্ছে রাজনৈতিক অলিন্দে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হয়তো এই তারই চালু করে দেওয়া যে নিয়ম ৭৫ বছর, সেটা এক বছরের মতো একটা এক্সটেনশন দেওয়ার কথা আলাপ আলোচনার স্তরে রয়েছে এবং তার মধ্যে হয়তো প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপতি করা, এটা কিন্তু মনে রাখবেন ভারতবর্ষের ইতিহাসে অন্তত, এমনকি অনেক দেশের ইতিহাসের ক্ষেত্রেই বেশ একটা বিরল এবং নজিরবিহীন ঘটনা। কিন্তু সেটাও এবারে করা হতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জাতীয় রাজনীতি, প্রত্যক্ষ রাজনীতি থেকে একটা সম্মানজনক অবসর দিয়ে রাষ্ট্রপতি করে দেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে হয়তো এই যে পুরো প্রসেসটা ট্রানজিশনের, এটা অনেক সহজ হতে পারে। তো এইরকম একটা রফা নিয়েও কিন্তু আলাপ আলোচনা চলছে। সেক্ষেত্রে হয়তো এমন একজনকে দলীয় সভাপতি বা খুব শিগগিরই হয়তো এমন একজনকে ডেপুটি প্রাইম মিনিস্টার করে আনাও হতে পারে, বা ধীরে ধীরে একটা উচ্চ পদ দিয়ে একটু কাজকর্ম বোঝানো, এইরকম একটা ফর্মুলা নিয়েও কিন্তু আলাপ আলোচনা চলেছে। আপনারা মনে রাখবেন, রাজনীতি কিন্তু is a game of ifs and buts.
কি হবে না হবে সেটার পেছনে অনেক ইফস অ্যান্ড বাটস চলে, কিন্তু এই মুহূর্তে এই ধরনের একটা খেলা, এই ধরনের একটা গেম প্ল্যান যে চলছে এবং তার বিভিন্ন ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। এই ঘটনাগুলোকে যদি আপনি দুয়ে দুয়ে চার করান, যে ৭৫ বছরের জন্মদিনটাকে অত্যন্ত লো কি অ্যাফেয়ার হিসেবে দেখানো এবং মোহন ভাগবতের জন্মদিনটাকে নিয়ে মোদির যে স্বনামে আর্টিকেল সেইটা বের হওয়া, সেই সঙ্গে এই যে বিজেপি RSS-এর মধ্যে ঠান্ডা লড়াইয়ের একটা অবসানের ইঙ্গিত, বরফ গলার ইঙ্গিত, সব কিছু মিলে কিন্তু বেশ একটা জমজমাট বলা যেতে পারে। দিল্লিকে অনেক সময় তুলনা করা হয় হস্তিনাপুরের সঙ্গে, যেখানে কিন্তু নানান চক্রান্ত ষড়যন্ত্র রাত বাড়লে শুরু হতে থাকে, চলতে থাকে। তো এইরকম অনেক কিছু দিল্লি, নাগপুর এর মধ্যে একটা চলছে এই মুহূর্তে। এর শেষ কোথায় হবে, ওই যে বললাম রাজনীতি is a game of ifs and buts, বলা যাচ্ছে it's a game of glorious uncertainty as well. তো শেষমেশ আমরাও দেখতে থাকবো, আমাদের যেমন চোখ থাকবে এবং আমরা যেরম যেরম ইঙ্গিত পাবো সেটা কিন্তু ওই একেবারে ক্যান্ডিডলি আপফ্রন্ট আপনাদের জানাতে থাকবো। আপনাদের চোখ থাকুক Headlines Kolkata র পর্দায়, কারণ এইখানেই আমরা সবার আগে যেটা জানতে পারি সেটা সবার আগে সবাইকে জানিয়ে দিতে থাকি। আপনারা দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন Headlines Kolkata এবং আমাদের সম্প্রতি চালু করা প্রথম বাংলা চ্যানেল, বাংলার প্রথম চ্যানেল, বাংলার প্রথম বিজনেস চ্যানেল এবং বাঙালি ব্যবসাকে নিয়ে প্রথম বিজনেস চ্যানেল Headlines বিজনেস, দুটো চ্যানেলই আপনারা সমানভাবে দেখতে থাকুন, আমাদের সমর্থন জানান, আমরাও তাহলে আরেকটু এগোতে পারি। আর রাজনৈতিক পটভূমিতে কী কীভাবে পট পরিবর্তন হচ্ছে সেটা আমরা আপনাদের জানাতেই থাকবো একেবারে ধারাবাহিকভাবে। নমস্কার।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.